এই কিরের বানাতে এটা ছোট বানাতে একটা এই কি পরিষ্কার পরিষ্কার করো। আহার ওই যে এক মিনিট ছবি তুলে দেন।
ক্যামেরা চলতে সমস্যা নেই।
জুম কর না, জুম কর, জুম কর।
এই লোকটা
চিনি তো না, এটা কেমনে বুঝবো?
এটা আলি না জসিমের নে এই তোর এই দাঁড়ান কেনা?
না, কাস্টমার। কাস্টমার।
ওরা এই এটা ছবি দিয়ে যে ছবি বের করে দেয় না, তারপর আবার না, ছবিটা তুলি।
ছবি তুলো সজীব, তোর ক্যামেরা দিয়ে ভালো করে ছবিটা
এটা ছবি, দাঁড়ান এক মিনিট, এটা তো তোলে আমাদের।
ভাইয়া তো ক্যামেরা একটু ভালো আছে।
এই আবার আটে এই ওই
এই সামনে এবার তুই কিনা
হ্যাঁ।
ওই মামা দেখো, এই এখন নেবে।
ফিল্ম স্টাইলে চুরি করতেইছো, পুরো বাহুবলী। এই উস্কাইলে।
আমি দোকান আগে আছি ভাই।
এই যে
আছে না বুঝতে পারো না।
সাদা ওটা বন্ধ তো।
এগুলো শাটারটা বন্ধ তো। এই যে উস্কাইলো, এই যে
থাকলে বেরোন পায় না আর
ভালো করে তুলছি।
আমার মনে কামড় দেয়।
কামড় দেখো, সবাই দেখেইছে কেডা এই দোকানের লোক, কেডা আরো আগে কি মনে হয়।
ওরে পাইলে আজ বোধ শেষতাম।
আজ পাইলে আজ এখানে চেঁচালে খারাই দিচ্ছে।
এক সপ্তাহ।
হ্যাঁ, ওই যে।
এই যে, এই যে, এই যে নিয়ে যায়, এই যে, এই যে, এই যে সুন্দর করে লয়ে যায়, এই যে। আচ্ছা এই।